আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি, কিন্তু আজকে মানে সারা দিন বৃষ্টি, তো বৃষ্টি মরে মানে ভাত খাইতে মন চাচ্ছে না, তো মানে অন্য কিছু খাইতে মন চাচ্ছে। আর বিশেষ করে মানে আমি একটু অসুস্থ, আর আমার বাচ্চারাও একটু অসুস্থ, শুধু আমার হাজব্যান্ড একটু সুস্থ আছে। তো যাই হোক, মানে আমার হাজব্যান্ড তো সব রান্নাবান্না করতে পারে না, আর বেশি রাত হয়ে গেছে, এখন বাহিরে যাওয়া সম্ভব না। তো যাই হোক, মানে আমার বাচ্চারা মানে পরোটা খাইতে ভীষণ পছন্দ করে, আর আমিও পছন্দ করি। তো ভাবলাম যে আজকে তাহলে পরোটা খাওয়া যাক, তো সেই জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর আমার হাজব্যান্ড মানে পরোটা বানাইতে পারে সুন্দর করে, আর তার পরোটা খাইতে ভীষণ মজা। আমি যে মানে বাহিরে কিনা খাই, মানে অস্বাস্থ্যকর পরিবেশ, প্লাস মানে তেমনটা ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড মানে এত সুন্দর করে বানায়, আমার কাছে মনে হয় যে অমৃত খাচ্ছি। তো যাই হোক, মানে আমার হাজব্যান্ড দেখো এক এক একটা করে সে কিভাবে বানাচ্ছে, আমি এগুলো সব ফলো করতেছি। মানে আমি তো পরোটা বানাইতে পারি না, আর দেখা যায় যে অনেক সময় আমার হাজব্যান্ড বাসায় থাকে না, মানে আমারও খাইতে ইচ্ছা করে আর আমার বাচ্চারও খাইতে ইচ্ছা করে, তো তখন তো আর আমরা খাইতে পারি না। এই জন্যে আমি বইসা বইসা মানে শিখতেছি। তো যতই শিখি না কেন তারপরও মানে তার মতো করতে পারি না বা তার মতো আমার হয় না। তো যাই হোক, সে এই পাশে কাজ কমপ্লিট করে, মানে আমার রান্নাঘরটা একটু ছোট তো, তো এই পাশে মানে ওইরকম কাজ করার সিস্টেম নাই। তো সে এই রুমে আইসা সব প্রসেসিং করার পরে সে রান্নাঘরে চলে গেল সব কিছু নিয়ে। তো সে দেখো এক একটা করে মানে ভেজে নিচ্ছে। আর এই পাশে আমার বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে যে কখন পরোটা হবে, কখন তারা খেতে পারবে। তো আমারও তো মন ব্যাকুল হয়ে আছে, মানে কখন গরম গরম পরোটা খেতে পারবো। আর আমি মানে পরোটা খাইতে ভীষণ পছন্দ করি, মানে এক কথায় বলা চলে পরোটার লাভার। তো যাই হোক, এখানে মানে এক একটা করে পরোটা ভেজে নিচ্ছে, প্রায় মানে পরোটা শেষের দিকে। আর বিশেষ করে মানে আমি আর যখন অসুস্থ থাকি তখন আমাকে হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করে, মানে রান্না বান্নার কাজে অনেক হেল্প করে। মানে সে তো আর অত কিছু রান্না করতে পারে না, তো যখন আমি মানে অসুস্থ থাকি আর কি, সে আমাকে একক সময় একক আইটেম করে খাওয়ায়, যেমন সিঙ্গারা, তারপরে গুলগুলি, তারপর তেলের পিঠা, তারপরে মোগলাই পরোটা, মানে এইসব ইত্যাদি আর কি। তো মানে তোমাদের কার কার হাজব্যান্ড মানে এরকম তোমরা অসুস্থ থাকলে তোমাদেরকে এরকম যত্ন সহকারে রান্না বান্না করে খাওয়ায়, কমেন্ট করতে একদমই ভুলবে না কিন্তু।
তো যাই হোক, অবশেষে মানে ভাজার শেষের দিকে আমার তো মানে তর সইতেছে না আর কি, যে কখন হবে, কখন খাইতে পারবো। এপাশে অনেক ক্ষুধাও লাগছে, মানে খাইছি সন্ধ্যার সময় একবার, কিন্তু মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তখন মন চাইলো যে কিছু একটা খাই। আমার আবার একটা অভ্যাস, মানে রাত্রে সন্ধ্যার সময় একবার খাওয়া হয়, আবার দেখা যায় শোয়ার আগ আরেকবার মানে অল্প কিছু হলেও খাইতে হয়। তো এই পাশে দেখো পরোটা ভাজা শেষ, এখানে আছে কুমড়া ভাজি, আলু ভর্তা, এটা কি ভাজি আমার ঠিক খেয়াল নাই, আর এটা হচ্ছে ডিম ভাজি, ডিম ভাজি, কুমড়া ভাজি, আর হচ্ছে আলু ভর্তা, আর একটা কি আমার অতটা খেয়াল আসতেছে না। তো যাই হোক, মানে আমি এক একটা করে মানে ট্রাই করে দেখতেছি আর কি যে কেমন হয়েছে। তবে আমার কাছে আলু ভর্তা এবং কুমড়া ভাজি এই দুইটাই বেশি ভালো লাগছে, আর ডিম ভাজি তেমনটা আমার পছন্দ না। তো যাই হোক, মানে আমার বাচ্চা আর আমি হাজব্যান্ড মানে সবাই আমরা একত্রে অনেক মজা করে খাচ্ছি, আমাদের ভীষণ ভালো লাগতেছে। তো যাই হোক, মানে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই কামনা করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো আল্লাহ হাফেজ।